আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম অনলাইন অ্যাগ্রো কোম্পানি থেকে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো এই মেশিনটি সম্পর্কে উনি কি ধারণা পাইছে বা কেন আবার সেকেন্ডবার আমাদের অফিসে এই মেশিনটি নিতে আসলো তো আপনি কোথা থেকে আসছেন আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে এর আগে আপনি এই মেশিন ব্যবহার করতেন জি ব্যবহার

আমরা চিকন চাউল চিকন ধান থেকে যদি চাউল করা হয় তাহলে মোটামুটি সাত আট মন পাওয়া যায় কি ঘন্টায় আর মোটা ধান সেটা হলো ছয় মনের মতো আসে আর এমনিতে যে আপনি মরিচের গুঁড়া বা অন্যান্য গুঁড়াগুলো করেন ওগুলা কেমন প্রোডাকশন আসে হ্যাঁ মরিচের গুঁড়া করা যায় আপনার এক কেজি মরিচ আট মিনিট নয় মিনিট এইরকম সময় লাগে

আবার আসবেন আবার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি কিভাবে আমাদের অ্যাড্রেসটা পাইলেন প্রথমে আমি আপনার ইউটিউবে আপনাদের এই ই অ্যাড্রেস পেয়েছি পাওয়ার পরে আমি যোগাযোগ করে তারপর আগে আমি এসেছিলাম আপনাদের ওই জায়গায় ছিল ওই সময় আমি এসেছিলাম ওইখান থেকে মেশিনে যে পার্টস ওইটা 28 ছিল আগেটা 28 সেটা নিয়ে গেছিলাম আজকে এটা আমার ওনাকে নিয়ে দিচ্ছি জি এছাড়া আমাদের অফিস হচ্ছে দুইটা একটা বগুড়াতে একটা ঢাকাতে কাস্টমাররা যদি আসতে চায় যে কোনো জায়গায় আইসা মেশিন সরাসরি দেখে তারপরে অর্ডার করতে পারবে আবার চাইলে অনলাইন অর্ডার করতে পারবে জি এছাড়া হচ্ছে আপনি ইউটিউবে দেখে ওনাকে বলছেন উনি আবার আইসা আমাদের অফিস থেকে দেখে তারপরে নিচ্ছে ভিডিও আগে দেখছে জি এছাড়া কাস্টমাররা যদি অর্ডার করতে চায় আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবে জি আপনাকে অসংখ্য ধন্যবাদ জি আসসালামু আলাইকুম